বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো সফলতা কি। তো সফলতা সম্পর্কে অনেকেই অনেক মনীষীগণই অনেক ডেফিনেশন দিয়েছেন। তো আমার দৃষ্টিতে আমি বলবো সততার সাথে নিজের টার্গেটের দিকে এগিয়ে চলা এবং তাতে সন্তুষ্ট থাকা। যেমন একটু এক্সপ্লেনেশন যদি করি যে আমি কখন নিজেকে সফল মনে করব, যখন আমি আমার কর্ম দিয়ে আমি তৃপ্ত হব, অর্থাৎ আমার তৃপ্তি যখন আসবে তখনই আমি সফল হব। যেমন এবার বিসিএস এ 44তম বিসিএস এ একটা ছেলে এমবিবিএস ডাক্তার, কিন্তু ফরেন অ্যাফেয়ার এসে ফার্স্ট হয়েছে, আপনারা হয়তো জেনে থাকবেন। তো ছেলেটা এই জায়গায় আমরা দেখতেছি সফল, হয়তো ছেলেটার চেষ্টাও করেছে এবং সে এটা চেয়েছেও, সে এটা সফল হয়েছে। আবার এই একইভাবে এমনও ছেলে পেলে আছে যারা বিসিএস ক্যাডার হয়েও চাকরি ছেড়ে দিয়ে বাসায় এসে হয়তো কৃষিকাজ করছে, হয়তো বা মুরগির ফার্ম করছে, তো সেখানে সে সফল। সফলতার ডেফিনেশনটা একটা নির্দিষ্ট জায়গায় আবদ্ধ করে রাখা খুবই কঠিন, কারণ আগেও বলেছি, এখন আবার বলছি যে এটা হলো প্রত্যেকটা ব্যক্তির তৃপ্তির সীমা বরাবর। আমি কতটুকুতে তৃপ্তি হব। মানুষ সফল কখনো প্রাপ্তিতে হয় না, তৃপ্তিতে হয়। দেখবেন অনেক ধনী মানুষ যারা টাকা পয়সা অর্থ সম্পদ আছে, কিন্তু সে কত পরিমাণ অর্থ সম্পদ হলে সে তৃপ্তি পাবে, সে কিন্তু যদি নিজেকে ডিফাইন না করতে পারে, সে কখনো সফল ব্যক্তি হতে পারবে না। বর্তমানে আমাদের সামাজিক ব্যবস্থায় একটা বড় বৈশিষ্ট্য হলো আমরা অন্যর চিন্তাধারাকে নিজের উপর চাপিয়ে দেই। যেমন অন্য ব্যক্তি মনে করলো আমার এটা হওয়া উচিত ছিল, আমাকে এক্সপ্রেশনই করলো যে তোমার এটা হওয়া উচিত, তখন আমি ভাবলাম আমার তো আসলে এটা হওয়া দরকার ছিল। যখন আমি সেটা হতে পারলাম না, আমি তৃপ্ত হইলাম না, কারণ এই জায়গায় আমি ব্যর্থ হয়ে গেলাম মনে হয়। কিন্তু সবসময় সফল ব্যক্তিগুলো নিজের উপর স্টাবল হতে হয় যে আমি কি করতে চাচ্ছি, আমি কি করব, আমি কোনটায় নিজেকে স্যাটিসফাই মনে করব, সেই জায়গায় আমি পৌঁছাতে পারলাম কিনা, এটা একটা ইম্পর্টেন্ট পয়েন্ট। অন্য কি ভাবলো সেই ভাবনাটা আমার মধ্যে নিয়ে আমি নিজের চিন্তাটাকে অ্যামালগামেট করে, এটা কখনোই সফল হওয়া যায় না। আবার অনেক সময় আর একটা জিনিস অ্যাড করবো সফলতার সঙ্গে, সেটা হলো যে নিজে আমি সফল হইলাম, আমার দ্বারা কেউ উপকৃত কখনো হলো না। আমি একজন মানুষ, পৃথিবীতে আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন, অবশ্যই আমার কর্মই আমার হিসাব দিতে হবে তার কাছে। তারপরও মানুষের কল্যাণে যে আমি আল্লাহর কাছে প্রায়োরিটি পাবো, এটাও তো ইসলামে আছে। তো আমি আমার জায়গা থেকে আমি কাউকে যদি উপকার করতে পারি, এবং সততার মধ্যে থেকে, আমি বারবার এই কথাটা ইউজ করি, সততার মধ্যে থাকতে হবে, কারণ সবকিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জবাবদিহিতা থাকবে। এর মধ্যে থেকে আমার যদি উপকার করার কোনো সুযোগ থাকে, অবশ্যই আমি উপকার করব। এবং সেইটাই যদি আমি নিজেকে শান্তি পাই, নিজে তুষ্ট থাকি, তাহলে নিজেও সফল, অন্যকেও সফলতার পথে আমি সহযোগিতা করলাম, তখনই সফলতার একটা পরিপূর্ণতা আসবে। আশা করি আপনারা সফলতার ছোট্ট এই ডেফিনেশনের মাধ্যমে নিজের প্রাপ্তি, নিজের তৃপ্তিকে সমন্বয় করে নেবেন এবং নিজেকে সফল বলেই মনে করবেন।